যুক্তরাষ্ট্রে এর আগে কোনো ব্যবসায়ী বোধহয় ইলন মাস্কের মতো এতটা রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারেননি এবং এই জন্য তাকে কোনো নির্বাচন করতে হয়নি কিংবা কংগ্রেসের অনুমোদনের প্রয়োজনও হয়নি। কিন্তু যখন তিনি ওয়াশিংটনের দুর্নীতি এবং অপচয় উন্মোচন করার দায়িত্ব নিচ্ছেন, তখন তার উচিত ছিল নিজের ব্যবসার দিকে আরেকটু মনোযোগ দেয়া, কারণ তার বৈদ্যুতিক গাড়ি তৈরির প্রতিষ্ঠান টেসলা এখন ডুবছে। গত বছরের জানুয়ারির তুলনায় ইউরোপে টেসলার বিক্রি গড়ে প্রায় 50% কমে গেছে। এমনকি জার্মানিতে, যেখানে ইউরোপে টেসলার একমাত্র কারখানা রয়েছে, সেখানেও নতুন ইভি গাড়ির বিক্রি প্রায় 60% কমে গেছে। টেসলার সবচেয়ে বড় বাজার চীনে জানুয়ারিতে বিক্রি কমেছে 11.5%। টেসলার আলোচিত সাইবার ট্রাক বিক্রির ক্ষেত্রেও নাটকীয় ধস নেমেছে। বর্তমানে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় উপলব্ধ এই গাড়ির বিক্রি 2024 সালের শেষ 3 মাসে 22% কমে গেছে, কারণ এই বিতর্কিত ইভি গাড়ির পুনর্বিক্রয় মূল্য বাজারে অত্যন্ত কম। এইসব কারণে ডিসেম্বরের মার্কিন নির্বাচনের পর ইলন মাস্কের মোট সম্পদ মূল্য আপাত দৃষ্টিতে বাড়লেও তার মূল কোম্পানি টেসলার শেয়ারের দাম 20% কমে গেছে। এটা এখন স্পষ্ট যে টেসলা সমস্যায় পড়েছে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ টেসলার শেয়ারের মূল্যই মাস্কের ব্যবসায়িক সাম্রাজ্য এবং তার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার মূল চালিকা শক্তি। এখান থেকেই তার অন্যান্য ব্যবসাগুলোর জন্য মূলধনের সরবরাহ আসে, যার মধ্যে রয়েছে তার মহাকাশ সংস্থা স্পেস এক্স এবং তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স। মূলত চীনের তরফ থেকে আসা প্রতিদ্বন্দ্বিতাই টেসলার জন্য বড় হুমকি হিসেবে দেখা দিয়েছে। চীনের কমিউনিস্ট পার্টি 2011 সালে তাদের 5 বছর মেয়াদী পরিকল্পনায় বৈদ্যুতিক গাড়িকে কৌশলগত অগ্রাধিকার হিসেবে তারা ঘোষণা দিয়েছিল। 2007 সালে সাবেক অডি প্রকৌশলী ওয়ান গ্যাং চীনের বিজ্ঞানমন্ত্রী হওয়ার পর বেইজিং ইভি প্রযুক্তিতে পুরোপুরি বিনিয়োগ শুরু করে। বর্তমানে চীন ইভি উৎপাদনে বৈশ্বিক সরবরাহ চেইনের একটি বিশাল অংশ নিয়ন্ত্রণ করছে। আবার অনেক পশ্চিমা দেশই এখন আইসিই বা জ্বালানি ইঞ্জিন চালিত গাড়ির বিক্রিতে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। এর ফলে চীনের সস্তা ইভি নির্মাতারা বিশেষ সুবিধা পাচ্ছেন। চীনা কোম্পানি বিওয়াইডি তাদের স্বল্পমূল্যের ইভি মাত্র 10,000 মার্কিন ডলারে বিক্রি করছে, যা টেসলার সবচেয়ে সস্তা গাড়ির দামের অর্ধেকেরও কম। এক্ষেত্রে অন্যান্য পশ্চিমা কোম্পানিগুলোও চীনের কঠিন প্রতিযোগিতার মুখে পড়েছে। ভক্সওয়াগেন তাদের $20,000 মূল্যের বাজেট ইভি তৈরির জন্য চীনা সরবরাহকারীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে বাধ্য হয়েছে। কিন্তু এটি চীনে তৈরি আর চীনের জন্য, এই নীতির অধীনে থাকায় পশ্চিমা বাজারে খুব সম্ভবত এটি পাওয়া যাবে না। এমনকি ভোক্তা দেশগুলো 100% শুল্ক আরোপ করলেও চীনা কোম্পানিগুলোর গাড়ি টেসলার ইভিগুলোর তুলনায় সস্তায় পাওয়া যাবে।
আর এই বিষয়টি নিয়ে মাস্কের প্রতিষ্ঠানের বিনিয়োগকারীরা উদ্বিগ্ন। তারা এখন মাস্কের প্রত্যেকটি সিদ্ধান্তকে অন্ধভাবে সমর্থন করতে চান না, বিশেষ করে যখন একদিকে টেসলার বিক্রি কমছে, অন্যদিকে তিনি স্বচালিত গাড়ি নিয়ে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটাও বাস্তবে পূরণ করতে পারছেন না। উপরন্তু তিনি টেসলার 25% মালিকানা দাবি করেছেন, যাতে কোম্পানিটি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্স খাতে নেতৃত্ব দিতে পারে। ইলন মাস্কের আরেক প্রতিষ্ঠান স্পেস এক্সে তিনি উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নির্ধারণ করলেও প্রধান নির্বাহী গুইন শটওয়েলের মতো দক্ষ কর্মকর্তাদের নেতৃত্বে কাজ চালিয়ে যেতে দেন। কিন্তু টেসলার ক্ষেত্রে তিনি অতিরিক্ত নিয়ন্ত্রণ নিতে গিয়ে পুরো ব্যবসার ক্ষতি করছেন। এক বছর আগে যখন টেসলার অবস্থান খারাপ হতে শুরু করেছিল, তখন মাস্ক 14,000 কর্মী ছাঁটাই করে সেই ধাক্কা সামাল দিয়েছিলেন। তখন সুপার চার্জার টিমের প্রায় সবাইকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেয় টেসলার অনুগত গ্রাহকদের মধ্যে অনেকেই অসন্তুষ্ট হয়েছেন, কারণ এই চার্জিং নেটওয়ার্কটিকে তারা টেসলার অন্যতম বড় সম্পদ মনে করতেন। এছাড়া ইলন মাস্ক নতুন মডেলে বিনিয়োগ করছেন না, যা কোম্পানির জন্য রীতিমতো ক্ষতিকর হয়ে উঠছে। টেসলার আলোচিত সাইবার ট্রাক এখনও বিভিন্ন সমস্যায় জর্জরিত এবং এটি মূলধারার বাজারের সঙ্গে একেবারে মানানসই নয়। আবার ট্রাম্পের হাতে তেমন বিকল্পও নেই। চাইলেও তিনি পোর্শের মতো আইসিই অর্থাৎ জ্বালানি ইঞ্জিন চালিত গাড়ির উৎপাদনে ফিরে যেতে পারবেন না, কারণ টেসলার কখনোই আইসিই ব্যবসা ছিল না। প্রতিষ্ঠার পর থেকে এটি শুধুমাত্র বৈদ্যুতিক গাড়ির উপর নির্ভর করেছে। অনেকেই মনে করছেন সস্তা চীনা ইভিগুলো অচিরে পশ্চিমা গাড়ি শিল্পকে রীতিমতো ধ্বংস করবে। তবে বিশিষ্ট অটোমোবাইল বিশেষজ্ঞ হিলটন হলওয়ে কিছুটা আশা দেখছেন। তিনি বলেছেন, নতুন ব্র্যান্ডের ওপর ক্রেতাদের বিশ্বাস অর্জন করা অনেক কঠিন হবে। একটি গাড়ি অনেকের জীবনে দ্বিতীয় বৃহত্তম ব্যয়বহুল জিনিস। তাহলে মানুষ এমন একটি ব্র্যান্ড কেন কিনবে যার নামই আগে তারা শোনেনি? কিয়া কিংবা হুন্দাইয়ের মতো কোম্পানিগুলোরও বাজারে সুনাম অর্জন করতে বছরের পর বছর লেগেছে। তারা দীর্ঘমেয়াদী ওয়ারেন্টি দেওয়ার পরেও ক্রেতাদের বিশ্বাস অর্জন করা সহজ ছিল না। ইভির ক্ষেত্রেও কিন্তু একই সমস্যা। আর ইদানিং প্রযুক্তি এবং অর্থনৈতিক নীতিমালা এত দ্রুত পরিবর্তিত হচ্ছে যে দীর্ঘমেয়াদী ওয়ারেন্টি দেয়া বা খুচরা যন্ত্রাংশের সরবরাহ নিশ্চিত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। সম্ভবত টেসলা একটি প্রিমিয়াম ব্র্যান্ড হিসেবে টিকে থাকবে। অনেক কোম্পানি তাদের প্রতিষ্ঠাতার প্রস্থানের পরও ভালো করেছে। উদাহরণস্বরূপ, অ্যাপলের মূল্য 2011 সালে স্টিভ জবসের মৃত্যুর পর 10 গুণ বৃদ্ধি পেয়েছিল। যদিও সেই সময় তাদের বড় সাফল্য বলতে ছিল শুধুই অ্যাপেল ওয়াচ এবং এয়ারপডস। তবে গাড়ি শিল্প কিন্তু একেবারেই আলাদা। এখানে অধিকাংশ ক্রেতারা শৌখিনতার চেয়ে স্থায়িত্ব, মূল্যমান এবং ভবিষ্যৎকে বেশি গুরুত্ব দেয়। এখন পর্যন্ত একটি জনপ্রিয় বৈশ্বিক ব্র্যান্ড হিসেবে টেসলা মাস্কের সবচেয়ে বড় সম্পদ।
কিন্তু তার অপরিণামদর্শী নেতৃত্ব এবং ট্রাম্পের শুল্ক নীতি কোম্পানির সবচেয়ে বড় ঝুঁকি হয়ে উঠছে। এর ফলে একদিকে চীনা বৈদ্যুতিক গাড়ির উত্থান হচ্ছে, অন্যদিকে বিশ্বজুড়ে টেসলার বিক্রি কমছে। ইলন মাস্ক যদি খুব দ্রুত এই সংকটের সমাধান করতে না পারেন, তাহলে তার অর্থনৈতিক সাম্রাজ্য নিশ্চিতভাবেই বিপদের মুখে পড়বে। আপনারা কি মনে করেন, টেসলা কি টিকে যাবে, নাকি একসময়ের জনপ্রিয় ব্র্যান্ড নোকিয়া কিংবা ফিলিপসের মতো হারিয়ে যাবে? কমেন্ট সেকশনে আপনাদের ভাবনা আমাদের সঙ্গে শেয়ার করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।